নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে আমি আমার প্রতিবেদন এই চ্যানেলে বিশেষ করে দিতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। আমার এই চ্যানেলে কিছু টেকনিক্যালি গোলযোগ ছিল, যে কারণে আমি এটা সম্পূর্ণ করতে পারিনি। যাই হোক, এখন থেকে কিন্তু কন্টিনিউয়াসলি আপনাদের কাছে আমি প্রতিবেদন দেব, আর তার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করব। রিসেন্টলি আমার কাছে একটা নিউজ আসলো, সেই নিউজটা কি আপনাদেরকে বলি। প্রতিদিন ডট কমের আমি একটা নিউজ দেখলাম, সেখানে কি বলছে যে তিন দিক থেকে ঘিরছে চিকেন নেক, এবার নিরাপত্তা ক্ষেপণাস্ত্র brahmos। মানে চিকেন নেক নিয়ে যে এতদিন ধরে বাংলাদেশিরা বিভিন্ন রকমের কথাবার্তা আমাদেরকে শুনিয়ে এসেছে, এমনকি ওদের যে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু ছাড়েননি। বিভিন্ন দেশে গিয়েছে, বিশেষ করে চীনে গিয়েছে। আমাদের সবচাইতে বড় শত্রু যেটা, দুটি দেশ, চীন এবং পাকিস্তান, এই দুটি দেশের কাছে গিয়ে তারা আমাদের এই চিকেন নেক নিয়ে, আমাদের উত্তর পূর্ব ভারতের যে সাতটি রাজ্য রয়েছে, আর এই সাতটি রাজ্যের স্থলবেষ্টিত একটাই জায়গা রয়েছে, বাইশ কিলোমিটার চওড়া এই জায়গা, সেটাকে সকলে এবং আমরা বলে থাকি চিকেন নেক। মানে আমাদের ওই যে সাতটি রাজ্য রয়েছে, ওই সাতটি রাজ্যের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের যোগাযোগ স্থাপন করছে এই অংশটা, আর এই অংশের চওড়াই হচ্ছে বাইশ কিলোমিটার। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বিশেষ করে শিলিগুড়ি আশপাশ দিয়ে গিয়েছে এবং তারপর বা আসামের সঙ্গে মিশেছে, তো যে কারণে এটাকে বলা হয় চিকেন নেক। এখন দেখুন, এইটা নিয়ে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছিল, যে বলেছিল আমাদের ভারতের এই রাজ্যগুলির গার্জেন হচ্ছে তারা, সমুদ্রের গার্জেন। মানে আমাদের যেহেতু এই রাজ্যগুলি সমুদ্রের সঙ্গে কোনো রকম বর্ডার শেয়ার করছে না, যে কারণে তারা নাকি এর গার্জেন। আর এই কথাতে আমাদের ভারতে বিভিন্ন জায়গায় তোলপাড় উঠেছিল এবং আমাদের সরকার তার রিয়াকশনও দিয়েছিল। এবং রিসেন্টলি দেখুন কি হচ্ছে, এই বাংলাদেশের বর্ডারে বিশেষ করে বিহার, পশ্চিমবঙ্গ এবং আসাম, এই তিনটি জায়গাতে সেনা ঘাঁটি তৈরি হচ্ছে। কার হাত থেকে বাঁচার জন্য? বাংলাদেশ যদি কোনো রকম ভাবে ওই যে চীনকে ঢুকিয়ে নেয়, আপনারা সকলে জানেন যে লালমনিরহাট যে এয়ারবেসটি রয়েছে বাংলাদেশের, সেই এয়ারবেসটি কিন্তু বাংলাদেশের অনেক পুরনো এয়ারবেস, সেটাকে এখন মডিফাই করার জন্য কথা হচ্ছে। আর সেই কথাটা কিভাবে চলছে, একদিকে পাকিস্তান কন্ট্রাক্ট নিচ্ছে, কাদেরকে কন্ট্রাক্ট দেওয়া হচ্ছে, তার ইঞ্জিনিয়ারিং যত টেকনিক্যালি যত কিছু সমস্ত কিছু প্রোভাইড করবে চীন। তার মানে দুটো শত্রু দেশ এখন বাংলাদেশের মধ্যে এসে তার একজোট হয়ে আমাদের ভারতকে এই চিকেন নেকটাকে আলাদা করার চেষ্টা করছে তারা। তাই আমাদের ভারত সরকার কিন্তু বসে নেই, অলরেডি এর সমস্ত সাজ সরঞ্জাম আমাদের ভারত সরকার নিয়ে ফেলেছে। আর এই চিকেন নেকের বর্ডারে, বিশেষ করে বাংলাদেশের আশেপাশে আমাদের কিন্তু ক্ষেপণাস্ত্র brahmos মোতায়েন করা হয়ে গিয়েছে। শুধুমাত্র brahmos নয়, আমাদের যে প্যারা এসএফ বিভিন্ন ধরনের বা যে ট্রেনিং প্রাপ্ত যে সমস্ত সেনাবাহিনী, তারা কিন্তু এখানে মোতায়েন করা থাকবে। নর্মাল যে সমস্ত সিপাহী রয়েছে তারা তো থাকছেই, তার সঙ্গেও এরা কিন্তু এক্সট্রা থাকছে। তো অবভিয়াসলি কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে খোঁচা মারা, সেটা আমাদের ভারত সরকারের চোখ খুলে দিয়েছে। কারণ এতদিন ধরে আমাদের ভারত সরকার এইসব এলাকাগুলো কিন্তু খুব নর্মালি ক্যাজুয়ালি নিচ্ছিল। কারণ কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের আগে কে ছিল বাংলাদেশের গদিতে? ছিল শেখ হাসিনা। শেখ হাসিনা থাকা মাত্র আমাদের ভারতের সঙ্গে তার কোনো এইরকম কথাবার্তা কোনোদিন সে বলেননি। যে কারণে আমাদের ভারতের যে সরকার এতদিন ধরে, এই যে সত্তর আশি বছর ধরে আমাদের ভারতের রাজত্ব করছে, তারা কেউই অতটা মাথা ঘামায়নি। আজকে কিন্তু তার উল্টোটা হচ্ছে। আর এটা আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানের সঙ্গে হাত করেছে বাংলাদেশ। যে পাকিস্তানকে তারা একসময় গালাগালি করতো, সেই পাকিস্তানের সঙ্গে এখন তারা হাত করেছে। আর চীনকে নিয়ে আসছে। চীনকে নিয়ে আসা মাত্রই তো আমাদের ভারতের সঙ্গে বিপক্ষ, বুঝতেই পারছেন আপনারা। যাক দেখুন, তিনটে জায়গা, সেটা হচ্ছে ঝাড়খণ্ড, আমাদের পশ্চিমবঙ্গ এবং আসাম। কোন কোন এলাকা দেখুন, পশ্চিমবঙ্গের রয়েছে উত্তর দিনাজপুরে, উত্তর দিনাজপুরের চোপড়াতে, যেটা যত সম্ভব বাংলাদেশ বর্ডার থেকে ফিফটি টু সিক্সটি কিলোমিটার আশেপাশে থাকবে। এক্স্যাক্ট ফিগারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, চোপড়া থেকে বাংলাদেশ বর্ডার হচ্ছে বাহান্ন কিলোমিটার, আর কিষানগঞ্জ থেকে বাংলাদেশ বর্ডারের দূরত্ব হচ্ছে একশো আশি কিলোমিটার, আর ধূপগুড়ি থেকে দূরত্ব হচ্ছে দুশো চল্লিশ কিলোমিটার। দেখুন, এই তিনটে স্পট, তিনটে স্পটে এক একটা যে ক্যাম্প তৈরি করা হয়েছে, সেনা ঘাঁটি তৈরি করা হয়েছে, সেই ঘাঁটিতে প্রায় আটশো থেকে এক হাজারের ওপরে সেনাবাহিনী থাকবে। আর তারা সকলেই কিন্তু স্পেশাল ফোর্স, তারা প্রত্যেকেই বিভিন্ন ক্যাটাগরিতে ট্রেনিং প্রাপ্ত। আর এতে কিন্তু শুধুমাত্র বাংলাদেশ নয়, এতে পাকিস্তান এবং চীন সকলেই কিন্তু একটু ভয়ে রয়েছে। কারণ দেখুন, যে কাজটা এতদিন ভারত সরকার করেনি সেটা কিন্তু এখন ওপেনলি করছে। এই সমস্ত এলাকায় রাফাল যুদ্ধ বিমান মোতায়েন করা হয়েছে। এই এলাকাতে brahmos এর মতো যে ঘাতক মিসাইল, সেগুলো কিন্তু এখানে নেওয়া হয়েছে। এছাড়াও আরো কত কিছু এখানে মোতায়েন করা হয়েছে সেটা এখন কিন্তু বাংলাদেশ বুঝতে পারছে না। তাই বাংলাদেশের তরফ থেকে যদি কোনো রকম ভুল একটু হয়ে থাকে, তাহলে ওই যে পাকিস্তানে হলো না কিছুদিন আগে এগারোখানা ঘাঁটি একদম ধূলিসাৎ করে দেওয়া হলো, ঠিক সেই রকম তো নয়, তার চাইতে আরো দশ গুণ বেশি প্রহার করা হবে বাংলাদেশের উপর। তাই বাংলাদেশেও দেখুন, বাংলাদেশ স্বাভাবিক ব্যাপার, তারাও কিন্তু এখন আর বসে নেই। তারা কি করছে, তারা বিভিন্ন দেশ থেকে অস্ত্রশস্ত্র কিনছে। দেখুন, যে বাংলাদেশ দুমুঠো খেতে পায় না, তারা তাদের সাধারণ মানুষ দুমুঠো খাবার জন্য কত কিছু না করে, সেই বাংলাদেশ আজকে অস্ত্র কিনছে কার কাছ থেকে? পাকিস্তানের কাছ থেকে, চীনের কাছ থেকে সে বাংলাদেশ অস্ত্র কিনছে। কি করার জন্য? তারা নাকি ভারতের সঙ্গে তারা যুদ্ধ করবে। আর এই যুদ্ধের পরিণতি কি হবে সেটা আপনারা সকলেই জানেন। এমনকি বাংলাদেশের যে ডক্টর মোহাম্মদ ইউনূস অস্ত্র কিনছে সেও কিন্তু খুব ভালোভাবেই জানে। তাই স্বাভাবিক ব্যাপার, একটা কথা আমরা সকলেই জেনে থাকি, যে সকলে শুনবো আমরা সাধারণ মানুষের মুখ থেকে, যে চোরের মন পুলিশ পুলিশ, বুঝেছেন তো ব্যাপারটা? অ্যাকচুয়ালি যে চুরি করবে সেই আবার গৃহস্থকে বলবে, ভাই এইভাবে খোলাখুলিভাবে থাকতে হয় না, এটা এই করে থাকবে, একটু ভালোভাবে থাকবে, এটা তালা দিয়ে থাকবে, এইভাবে থাকবে আর কি, এরকম ব্যাপার আর কি। এই যে চোরের মন পুলিশ পুলিশ আর কি, তারা নিজেরাই চোর, তাদের দেশের মধ্যেই আতঙ্কবাদী তৈরি হচ্ছে, তাদের দেশের মধ্যেই সন্ত্রাসী তৈরি হচ্ছে। আর সন্ত্রাসের বিভিন্ন রকম যে বড় বড় নেতারা এখন কিন্তু বাংলাদেশে ঘাপটি মেরে বসে রয়েছে। কারণ দেখুন, পাকিস্তানের যা পরিস্থিতি তাতে কিন্তু পাকিস্তানের তরফ থেকে আমাদের ভারতের দিকে বেশি কিছু কাঠি করতে পারবে না। তাই একমাত্র রাস্তা বাংলাদেশ, আর এই বাংলাদেশকে নিয়েই তারা শুরু করছে। আর আমাদের পার্শ্ববর্তী যে রাজ্যগুলো রয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের যে সরকার রয়েছে সেই সরকার তো বাংলাদেশের মানে এই ধরনের সন্ত্রাসীগুলোর পক্ষে বলা যেতে পারে। কারণ যত অবৈধ বাংলাদেশি তারা আমাদের ভারতের পশ্চিমবঙ্গে এসে কিন্তু আরামসে বসবাস করছে। আর এই যে এসআইআর রিসেন্টলি হলো, এই এসআইআর এর ফলে যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের যে ভোটাধিকার ছিনিয়ে নেওয়া হবে সেটা আমরা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারছি। কারণটা কি, এই মানুষগুলো রিসেন্টলি এসেছে বাংলাদেশ থেকে। আমরা একটা সময় দেখেছিলাম যে মুর্শিদাবাদ এলাকার যে সমস্ত মানুষ ছিল তারা ম্যাক্সিমাম আমাদের ইন্ডিয়ান, কিন্তু এখন কি হচ্ছে, এখন মুর্শিদাবাদ এলাকায় বিভিন্ন মানুষ রয়েছে যারা বর্ডার ক্রস করে ওইদিকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। কারণটা কি? কারণ তাদের কাছে কোনো ডকুমেন্ট নেই। দু হাজার দুই সালের কোনো একজন তাদের কোনো সম্পর্ক আছে সেরকম কাউকে তারা দেখাতে পারবে না। কোথায় কাকে কোথা থেকে নিয়ে এসেছে, এসে কার বাবা বানিয়ে তারা এই দেশে বসবাস করছে। আমাদের রাজ্যের যে হর্তাকর্তা আর কি, তিনি যথেষ্ট ভালোভাবে জানেন যে এদেরকে হাতে রাখলে পরে আমরা দাঙ্গা হাঙ্গামা এগুলো করতে পারবো, তাই এগুলো খুব ভালোভাবে করছে। আর এই বাংলাদেশিরা তো এটাই চায়, ডক্টর মোহাম্মদ ইউনূসও এটাই চায় যে আমরা কিভাবে ভারতটাকে উত্তপ্ত করব। যে কোনো জায়গায় আমাদের বাংলাদেশিরা চলে যাও, গিয়ে সেখানে ভারতকে উত্তপ্ত করো, করে আমরা হাততালি দিই আর কি। যাই হোক, দেখুন বন্ধুরা, ভারত চুপ করে আর বসে নেই। এই স্টেপটা কন্টিনিউয়াসলি কয়েক বছর ধরে নিতে হবে। শুধুমাত্র এই তিনটে ঘাঁটি নয়, বাংলাদেশের আশেপাশে মোটামুটি দশ থেকে কুড়িখানা সেনা ঘাঁটি বানাতে হবে, সামরিক ঘাঁটি। এমন ঘাঁটি বানাতে হবে যেটা দেখে রীতিমতো বাংলাদেশ তো দূরের কথা, পাকিস্তান তো দূরের কথা, চীন পর্যন্ত ঘাবড়িয়ে যায়। তারা যেন আর এই সেভেন সিস্টারের দিকে চোখ তুলে না তাকাতে পারে, সেই রকম ভাবে তৈরি করতে হবে। যাই হোক বন্ধুরা, আপনাদের কি মতামত? এই যে তিনটে সেনাঘাঁটি তৈরি হয়েছে, এই তিনটে সেনাঘাঁটির যে সেনার সংখ্যা আটশো থেকে হাজার, এটা কি আরো ইনক্রিজ করা দরকার? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে থেকে কন্টিনিউয়াসলি আপনাদের কাছে ভিডিও আসবে। আমার ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করতে মোটেই ভুলবেন না। আজকের মতো এই প্রতিবেদন আমি এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।